আচ্ছা, তুমি তো তোমার বোনটাকে একটু বোঝালে পারো।
কেন, আমার বোনকে কি বোঝানোর আছে আমার?
এই যে ওর জামাই বারবার ফোন দিয়ে সরি বলতেছে, আমাকে সরি বলতেছে, আম্মুকে ফোন দিয়ে সরি বলতেছে, আর ওর সাথে বারবার কথা বলতে চাচ্ছে, ওর কি একটাবার কথা বলা উচিত না?
কেন ও কি কথা বলবে? আর ও জনে জনে ফোন দিয়ে মোবাইলে সরি বলতেছে কেন? ওকে আমার বাসার সামনে আসতে বলো, ওকে আমি জেলের ভাত খাওয়াই ছাড়বো। ও আমার বোনের গায়ে হাত তোলে, এত বড় সাহস পায় কোথা থেকে ও?
আচ্ছা, কোনো একটা ঘটনা পুরা না শুনে এইভাবে একটা মানুষের বিচার করা উচিত না।
আমার তো অত কিছু শোনার দরকার নেই। আমার সবচেয়ে বড় কথা আমার বোনের গায়ে ও হাত তুলছে, এটাই হচ্ছে আমার বড় কথা। আর কি কি করছে আমার ওগুলো শোনার দরকার নেই।
আচ্ছা, কোন পরিস্থিতিতে কি ঘটনা ঘটছে তুমি সেটা যাচাই বাছাই না করে আগে থেকে কেন তুমি এরকম একটা মানুষের হাত পা ভাঙতে চাচ্ছ, জেলের ভাত খাওয়াইতে চাচ্ছ?
শোনো শোনো, কোন পরিস্থিতিতে কি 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 করছে আমার সেটা ব- ভাবার দরকার নেই। আমার আমার বোনের গায়ে হাত তুলছে কেন, আমার আগে সেই কথা শুনতে হবে। ও
আচ্ছা, আমি তোমাকে একটা প্রশ্ন করি। ধরো আমি তো সারাক্ষণ তোমার বাবা মার দেখাশোনা করি নিজের বাবা মার মতন করে, তোমার পুরো সংসারটা একা হাতে সামলাই সুন্দরভাবে, আমাকে নিয়ে তোমাদের কোনো কমপ্লেন নাই, পাড়া প্রতিবেশীরাও আমার অনেক সুনাম করে।
কি? হ্যাঁ। হ্যাঁ, তাই এই জায়গায়
আহ, তাহলে কোন পর্যায়ে গেলে তুমি আমার গায়ে হাত তুলবা বলো তো?
কোন পর্যায়ে গেলে হাত তুলবো মানে?
মানে আমি এমন কোন কাজ করলে তুমি আমার গায়ে হাত তুলবা?
যে সময় আমার ধৈর্যের বাঁধ ভেঙে যাবে তখন।
এক্স্যাক্টলি। তাহলে নিশ্চয় ওদের ফ্যামিলিতে এমন কোনো ঘটনা ঘটছে যে ওর জামাই ধৈর্যের ভাত ভেঙে গেছে, তখন ওকে গায়ে হাত তুলতে বাধ্য হয়েছে। আর একটা কথা বলি, ওর জামাইয়ের সাথে আমার কথা হয়েছে, আর সেই কথাটা তোমার বোনের কাছেও আমি শুনছি, ও বলছে যে হ্যাঁ এটাই হয়েছে।
কি হয়েছে কি?
কি হয়েছে? ওর শাশুড়ি প্রচন্ড অসুস্থ, ওর জামাই বলছে আম্মাকে নিয়ে আমি এখন হসপিটালে যাব, আর তোমার বোনের কথা তাকে বিকালে ঘুরতে নিয়ে যাইতেই হবে, সে কোন জুয়েলারির দোকানে সোনার একটা গহনা দেখে আসছে, সেটা তার পছন্দ হয়েছে, তাকে সেটা এনে দিতে হবে।
হ্যাঁ,
তাও ভালো কথা, সেই বেচারা বলছে কি আচ্ছা আমার আম্মা তো অনেক অসুস্থ, আজকের দিনটা বাদ যাক, আর গহনার দামও তো অনেক বাড়ছে, আমার কাছে অত ক্যাশও নাই, কয়টা দিন পরে আমি তোমাকে গহনা কিনে দেবো, আর ঘুরতে যাওয়া আমি তোমাকে আগামীকালকে ঘুরতেও নিয়ে যাবো, শপিংও করে দেবো, কিন্তু আজকে ইমার্জেন্সি আমাকে নিয়ে হসপিটালে যাইতে হবে।
তো এর থেকে হাত তোলার সম্পর্ক কি হলো? আমি তো এটা বুঝে উঠে পারলাম না।
তোমার বোন ওই যে তোমার রক্ত না, তোমার মতন জেদি, তোমার বোনকে নিয়ে যাইতে হবে তো নিয়ে যাইতে হবে, তার মা মরে যায় যাক, কোনো কিছু আসা যাবে না, তার শপিংও করতে হবে, ঘুরতেও নিয়ে যেতে হবে, সে একটা দিন ধৈর্য ধরে থাকতে পারবে না। তখন তোমার বোন জামাই জাস্ট হাত দিয়ে ওকে সরাই দিয়ে ওর মাকে নিয়ে হসপিটালে নিয়ে গেছে। এটা কি অনেক বড় অপরাধ হয়ে গেছে?
এইটা ঘটছে আসলে?
হ্যাঁ, এবং তোমার বোনের কাছেও আমি জিজ্ঞেস করছি, ও কি আসলে তোমাকে চড় দিয়ে মারছে, লাঠি দিয়ে মারছে, নাকি জাস্ট হাত দিয়ে এরকম ধাক্কা দিয়ে সরাই দিছে? তোমার বোনও বলছে হাত দিয়ে ধাক্কা দিয়ে সরাই দিছে। তো এইটা কি হচ্ছে মারা বলে?
না, এটা তো
তোমার মা যদি ওরকম অসুস্থ থাকতো আর আমি যদি সেম কাজটা করতাম, তুমি কি করতে বলো তো?
তোমার লাথি মেরে বাসায় থেকে খেদাই দিতাম।
এই যে নিজের বউয়ের বেলায় ষোলো আনাটা বুঝলে, আর বোনের বেলায় কি হয়ে গেল? সে তোমার আদরের বোন, তার গায়ে একটা নখের টোকা লাগতে দেওনি। আরে বাবা, আমিও তো আমার বাবা মার আদরের সন্তান, নাকি আমার বাবা মা আমাকে ফেসবুক থেকে ডাউনলোড করছে বলো তো?
না, সবই ঠিক বুঝলাম, ঠিক আছে।
তাহলে তোমার বোনের অন্যায়টাকে যে তুমি প্রশ্রয় দিলা, আর এরপরে যে এরপরে ছোটখাটো জিনিসেও যে ও এরকম কাজ আবার করবে, ব্যাগ বেডিং গুছাই নিয়ে চলে আসবে, এইভাবে তো ওর সংসারটাই অশান্তিতে ভরে যাবে।
আসলে সবকিছু শুনে তারপরে আমার কথা বলতে হতো।
আর এর শেষ পরিণতিও কিন্তু ভালো হবে না, আমি বলে দিচ্ছি।
আমার আসলে ওর কাছে শুনে সবকিছু শুনে তারপরে কথাবার্তা বলতে হতো আমার।
সব সময় যে কোনো কোনো কিছু বিচার করার আগে দুই পক্ষের কথা শুনে তারপরে বিচার করতে হয়, ঠিক আছে? তোমার বোন কাঁদতে কাঁদতে চলে আসছে আর তুমি বোন জামাইকে জেলের ভাত খাওয়াইতে নেমে গেছো কেন? এতে কি ওর সংসারে শান্তি আসবে? যাও এখন আগে গিয়ে ওর কেস বুঝায় শোনায় ওর সংসারে পাঠাও, আর ওর সংসারে শান্তি ফিরে আসুক। আর বলবা নেক্সট টাইম থেকে যেন এই কাজগুলো না করে। এক সংসারে থাকতে গেলে অনেক কিছু মেনটেন করে চলতে হয়।